নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই Singh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সামনেই আসতে চলেছে বুদ্ধ পূর্ণিমা। আর এই বুদ্ধ পূর্ণিমার দিন জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে যদি আপনারা এই একটি মন্ত্র জপ করে ফেলতে পারেন তাহলে মা লক্ষ্মী দেবী তুষ্ট হবেন, আপনার জীবনের সব সমস্যা থেকে মুক্তি মিলবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। আপনাদেরকে তো বলবোই কোন মন্ত্র আপনারা জপ করবেন এবং এই বুদ্ধ পূর্ণিমার দিন কোন জিনিসগুলি আপনারা করবেন, যেটি করলে আপনাদের কিন্তু মা লক্ষ্মী দেবীর কৃপা থাকবে আপনাদের ওপর। তার আগে আপনাদের কিছু বিশেষ জিনিস জানিয়ে দেবো, তারপরে আপনাদেরকে বলবো সেই মন্ত্রের কথা। দেখুন, বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হলো এমন একটি পূর্ণিমা যা বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব বলে মনে করা হয়। আর এই বুদ্ধ পূর্ণিমার দিন Singh রাশির জাতক জাতিকাদের ভাগ্য থাকবে তুঙ্গে, সাফল্য থাকবে সব কাজে। শুধু একটি বার আপনাদেরকে একটি মন্ত্র জপ করতে হবে। আর এই পূর্ণ উৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। আর বৈশাখী পূর্ণিমার তাই দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত এবং এই পবিত্র তিথিতে মনে করা হয় বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, তবে বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন এই দিনে। এবং বৌদ্ধ ধর্মাবলম্বীগণ স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকেন এই দিন। এবং ভক্তগণ প্রতিটি মন্দিরে বহু প্রদীপ প্রজ্বলিত করে থাকেন, ফুলের মালা দিয়ে মন্দির গৃহে সুশোভিত করে বুদ্ধের আরাধনায় নিমগ্ন হন। এছাড়াও বুদ্ধগণ এই দিনে বুদ্ধ পুজোর পাশাপাশি পঞ্চশীল, অষ্টশীল এবং সূত্রপাঠ এবং সূত্রশ্রবণ সমবেত প্রার্থনা করেন।
এবং মনে করা হয় বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসাবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। মনে করা হয় যে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এগারোই মে রবিবার পড়েছে বৈশাখী বা বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা আজকের দিন আপনারা রাশি মেনে এমন কিছু মন্ত্র জপ যদি করতে পারেন এই সিংহ রাশির জাতক জাতিকারা, তাহলে দেখবেন লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন। আবার বৌদ্ধ ধর্মের শক্তিশালী মন্ত্র ও মূল মন্ত্র সম্পর্কেও কিন্তু উল্লেখ রয়েছে অনেক কিছু। বাংলা পঞ্জিকা মতে এই বছর বাংলার সাতাশে বৈশাখ রবিবার, ইংরাজির এগারোই মে রবিবার, সময় রাত আটটা দু মিনিট থেকে শুরু হবে এই তিথি এবং শেষ হবে আঠাশে বৈশাখ সোমবার, ইংরাজি বারোই মে সোমবার, সময় রাত দশটা ছাব্বিশ মিনিটে এই বুদ্ধ পূর্ণিমার তিথি শেষ হবে। এবং এই বুদ্ধ পূর্ণিমার আরও কিছু বিশেষ মহাত্মা রয়েছে। হিন্দু ধর্মে এই বুদ্ধ পূর্ণিমা তিথির বিশেষ মহাত্মা রয়েছে। বৈশাখী পূর্ণিমা এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ, তাই এই তিথিটি বুদ্ধ জয়ন্তী অথবা বুদ্ধ পূর্ণিমা নামেও প্রসিদ্ধ। ধর্মীয় ধারণা অনুযায়ী এই তিথিতে লক্ষ্মী নারায়ণ গৌতম বুদ্ধের আরাধনা করা হয়ে থাকে। শাস্ত্র মতে বৈশাখী পূর্ণিমার দিন মা লক্ষ্মী নিজের ভক্তদের বাড়ি আসেন এবং আপনার রাশি মেনে তাই বলছে jotishy shastro এই Singh রাশির জাতক জাতিকাদের সম্পর্কে এই দিন আপনাকে একটি মন্ত্র জপ করতেই হবে। দেখুন, বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ বৈশাখী পূর্ণিমা নামেও পরিচিত, কারণ এই বুদ্ধ পূর্ণিমাকে বৈশাখ পূর্ণিমা বলা হয়, কারণ বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে এই বুদ্ধ পূর্ণিমা পালিত করা হয় বলে। এবং মনে করা হচ্ছে যে এই বুদ্ধ পূর্ণিমার দিন বেশ কিছু পৌরাণিক কাহিনীও রয়েছে। পৌরাণিক কাহিনীতে বৈশাখ পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। মনে করা হয় এই দিনে স্নান ও দানের বিশেষ গুরুত্ব রয়েছে। বুদ্ধ ও বৈশাখ পূর্ণিমায় জন্মগ্রহণ করেছিলেন, তাই এই পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমাতেও বলা হয়। পৌরাণিক বিশ্বাস আছে যে বৈশাখ পূর্ণিমার দিন দান যদি করতে পারেন এই Singh রাশির জাতক জাতিকারা, তাহলে বহুগুণ পুণ্য বৃদ্ধি পায়। বৈশাখী পূর্ণিমায় ভগবান বিষ্ণুর বিশেষ কিন্তু পুজো করা হয়।
এবার এই Singh Rashi র জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো আপনাদেরকে যে এই বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার শুভ তিথিতে আপনারা যে প্রতিকারগুলি করবেন, আর এই প্রতিকারগুলি একটি বার করে ফেলতে পারলে দেখবেন অনেক সমস্যা থেকে মুক্তি মিলবে। এক নাম্বার বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না। এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন, বৈশাখী পূর্ণিমার দিন অশ্বত্থ গাছের পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিন অশ্বত্থ গাছে জল নিবেদন করলে যদি আপনার পিতৃদোষ থেকে থাকে তাহলে মুক্তি মিলবে। এবং দু নম্বর, বৈশাখী পূর্ণিমার দিন সন্ধ্যার পর অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। আর এটি করতে পারলে এই Singh Rashi র জাতক জাতিকাদের আটকে থাকা কাজে গতি আসবে। এবং তিন নম্বর যে কথাটি বলছে, এই দিন একটি নারকেল এনে পুজো করে বাড়ির টাকার জায়গায় রেখে দিন। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে দারিদ্র্য দূর করে সম্পদ নিয়ে আসে। চার নাম্বার, যদি কোনো ব্যক্তির কুণ্ডুলিতে শনি দোষ থাকে তবে অশ্বত্থ গাছের পুজো করা উচিত, যা শনির দোষের প্রভাবকে হ্রাস করে। এবার আপনাদেরকে বলবো এই Singh Rashi র জাতক জাতিকাদের যে এই বুদ্ধ পূর্ণিমার দিন কোন মন্ত্র আপনার রাশি মেনে আপনারা জপ করবেন। Singh Rashi র জাতক জাতিকারা এই দিন একশো আট বার ওম হ্রিং শ্রীং সং মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হচ্ছে। মন্ত্রটি আরেকবার বলছি শুনুন, একশো আট বার ওম হ্রিং শ্রীং সং এই মন্ত্রটি আপনাদেরকে জপ করতে হবে। তাহলে দেখবেন সব সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে মা লক্ষ্মীর কৃপা আপনারা অর্জন করতে পারবেন।